চেনা যাচ্ছে না জানো, আমাকে দেখলে বুঝতে পারবে যে আমি তোমার বয়।
Hi everyone, good morning, welcome to Nutriworld. আমাদের ফিট ফ্যামিলির কাছে welcome. তো আমরা এখানে সকলে সকলে মিলে আসি এবং আমরা ফিট থাকি, সুস্থ থাকার জন্য এবং হ্যাপি থাকার জন্য। মাইন্ড থেকে আমরা খুব ভালো আছি, হ্যাপি আছি। এবং আমাদের দিদি আমাদের ইউটিউবার, ওনাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেওয়া এবং ওনাকে খুব খুব ভালোবেসো এবং উনি যেন আমাদের এখান থেকে অনেক মানুষকে হেল্প করতে পারেন।
এটা বলে লজ্জা। বাহ বাহ,
Thank you so much.
thank you. বাহ, অনেকক্ষণ। আচ্ছা ব্যাগটা তো এই দেখো সব চলে এসেছে, আমার লেট হয়ে গেছে।
Hi.
Bye bye.
আগে তো বলবে পেছনটা তুললে যখন পার্মানেন্ট ভালো আসতে যাবে।
Good morning.
Good morning everyone, যারা যারা আমাদের ভিউয়ার্স দেখছেন, তো এটা হচ্ছে আমাদের wellness and fitness centre Nutriworld for Hooghly district, যেখান থেকে আমরা মানুষকে হেল্প করছি। আপনি ওষুধ, যন্ত্রপাতি, ডায়েটিং এই সমস্ত কিছু ছাড়াই কী করে নিজেকে ফিট রাখতে পারবেন, হেলদি ওয়েট মেনটেন করতে পারবেন এবং সবথেকে বড় যেটা মেডিসিন ফ্রি লাইফ লিড করতে পারবেন। আর সেখানে আপনাকে আমাদের আলপনা দি গাইডেন্স দিতে পারবে যে আপনি কীভাবে নিজেকে ফিট রাখতে পারেন। তার জন্য নিচে ডেসক্রাইবে দেওয়া যে নাম্বার, সেখানে আলপনা ম্যাডামের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি আসতে পারেন। তো thank you so much.
Thank you sir. আজকে দারুণ সবাই সেজে গেছে। ও বডি লাল ড্রেসটাই খুব ভালো লাগছে, দেখো ড্রেসটা দেখো শুধু। আরে তো চলো এবার এই ফিরছি সেন্টার থেকে এসেছি। আর এই কাঁঠালটা বেশ অনেক দিন ধরেই কেনা রয়েছে, কাঁচা অবস্থাতেই কিনেছিল। আর কাঁঠাল খেতে মানুষ এত ভালোবাসে, আমি দেখি না, আমার এমনিও পছন্দ না কাঁঠালটা। আর ইনি খুব খায় কাঁঠাল, বাপরে বাপ, মুড়ি দিয়েও কাঁঠাল খায় আবার।
আমরা গ্রামগঞ্জের লোক। গলে গেছে।
দেখো গলে গেছে। আমি দুধ কালকেও বলেছিলাম, তুমি বললে না এই তো ঠিকই আছে। এটা খাঁজা কাঁঠাল ছিল,
আচ্ছা,
এ মা গলে গেছে তো।
আরে কাঁঠাল গলে গেছে। কালকে ডেও মাখাটা যে খেলে অনেকটা এরকমই দেখতে, অনেকটা না পুরোটাই এরকম। তো এই দেখো কাঁঠালের কোয়াগুলো কত সুন্দর বেরিয়েছে, খুব ভালো। আর কেমন ছিল, মিষ্টি?
অসাধারণ খেতে, অসাধারণ।
হ্যাঁ, তো সত্যি সত্যি কাঁঠাল এত ভালো?
না হলে আমি খাচ্ছি।
তুমি তো সবসময় খাও, লোহাটা খাও না শক্তর জন্য।
এই আঠাটা কিন্তু আমি এতেই মুছতে হলো,
হ্যাঁ, এ বাবা দেখো কি করলো,
উঠছে না কেন? কাঁঠালের ব্যবসাটা আমি ছেড়ে দিলাম,
যত সব ইয়ার কি মনে হয়। কি করলে,
কাঁঠালের ব্যবসা ছেড়ে দিলাম। এচোড় এচোড়, আমার প্রচুর বড় বাগান আছে ভেড়িতে, তুলে তুলে নিয়ে এসে কেটে বিক্রি করি বাজারে।
মিথ্যাবাদী
মিথ্যেবাদী দেখে মনে হচ্ছে, আমার মুখটা দেখে ভোলা ভালা মনে হয় না?
চোরচোরটা।
ও চোর চোরটা তাহলে হতে পারে,
ওই জন্য দেখলে না তোমার সাথে সম্পর্ক সবাই চুকিয়ে দিয়েছে।
সত্যিই তো চোরদের কেউ জায়গা দেয়,
দেয় না,
এটাই বাস্তব।
পৃথিবীটা হচ্ছে সাধুদের পৃথিবী।
সময় হলে সবাই সবার জায়গা ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, নো টেনশন।
আর টেনশন লেনে কা নেই হ্যাঁ দেনে কা, এটাই বাস্তব।
সম্পর্ক আসবে যাবে, এ ওকে দেখবে ওকে দেখবে, আজও ভালো কালকেও খারাপ।
এই দেখো আজকের রান্না ভাত দেখিয়ে দিই। এই হচ্ছে কাঁঠালের বীজ বাটা, এখন তো একদম কাঁঠালের বীজের ছড়াছড়ি। আর এই হচ্ছে লাউ পাতা বাটা, আর আলু সেদ্ধ মাখা করব। তো কি ভাত ওটা পরে দেখাবো, কি তাই তো কমপ্লিট। দেখলে তোমরা কাঁঠাল টাঠাল কড়াই বসিয়েছিলাম কিছু একটা বানাবো বলে, তো আবার আর মন চাইছিল না। তার মধ্যে আবার দেখো ফ্রিজে একটা ডিম নেই, পুরো ডিম শেষ। আর এখন তো যেটা হয় ফ্রিজে একদম কাঁঠাল রাখতে পারবো না, গন্ধ হয়ে যাবে। এই হচ্ছে খাবার দাবার। তো চলো চান টান করি এবার, রান্নাবান্না তো কমপ্লিট হলো। আমি স্নানটা লেট করে করি, তার কারণ হচ্ছে তাহলে শরীরটা ভালো লাগে, বেশ ফ্রেশ লাগে। আর এই হচ্ছে আমার গুপু সোনা বসে আছে, দেখো আর গুপু সোনা বসে আছে, ওরও শেখে না, দেখো প্যান্টটি পুরো ঢিলা হয়ে গেছে, কি করা যাবে। এই হচ্ছে ঘরবাড়ি ভীষণ অগোছালো, গোছাতে পারছি না। জামা প্যান্ট খুলে যেখানে পারবে সেখানে রাখবে, আর এই সানগ্লাসের উপর বসবো আর ভেঙে যাবে। তো যাই হোক, আর এটা তোমাদের একটু দেখাই, এটা সাহেব এটা করে দিয়ে গেছে। এখানে একটা মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছি আমি, দেখো। আমার ভীষণ ঘর সাজাতে ভালো লাগে, কিন্তু আমার ঘর ভালো না। কবে ঠিক করে দেবে গো এবার? কবে ঠিক করে দেবে গো এই সান মেঝেটা?
এক মাস
আবার এক মাস? এই করে তো বছর বছর চলছে। এবার দেবে তো? ক্যামেরার সামনে কথা দাও।
বলে দিলাম, আমার কথা একটাই, এক মাস, এক মাস পরে।
তোমার তো মার্বেল মিস্ত্রি কাজ করছে, বলো কটা টাইলস বসিয়ে দিতে। আমার এই ঘরটা আগে করে দাও।
কাজ করলে পুরোটাই করতে হবে। ঠিক আছে, চানটা করে নাও।
আমাকে মনে হচ্ছে ঢপ দিচ্ছে, ওই ঢপ দিলে কেউ হাসে।
না না, চানটা করতে হবে।
মুখটা পুরো কালো করে ফেলেছো, মুখের এই দাগগুলো দেখো আবার মানে এই যে পুড়ে গেল, মুখটা পুরো পুড়ে গেল রোদ্রে, রেগুলার রোদ্রে ঘুরে বেড়াচ্ছে।
এত রোদ্দুরে
কানটা এই দেখো, এই জায়গাটা ফর্সা, এগুলো কালো। আর এ দেখো গলা টলাগুলো দাগ ছিল, কমে গেছে। এগুলো অ্যাকচুয়ালি পুড়ে গেল কদিনে, তাই তো? মাথার চুলের জন্য হেলমেট পরছে না, সব চুল উঠিয়ে দিয়ে এখন আর হেলমেট আর কি হবে, টাক হয়ে যাও।
এক মাস তা খাবো বলছো, তাহলে টাকের সাথে এটাও দিয়ে দেবো।
হ্যাঁ সব উড়িয়ে দাও, গায়ের পশমগুলো উড়িয়ে দাও।
না, এটা ছেলেদের স্নান।
ঠিক আছে চলো যাও স্নানটা করে নাও, আমি খাবার রেডি করি স্নান করে, তা হবে তো।
নরম হয়ে গেছে।
ঠিক আছে দেখি তোমাদের আর একটা জিনিস দেখাই। এই দেখো জামা কাপড় বার করা আছে, কাচবো। আর এখানে দেখো আমি কত নটরাজ ফুল এনেছি গাছ, এই দেখো অনেক কালারের এনেছি, দারুণ। আমার এই ফুল গাছগুলোর খুব শখ ছিল, বেশ কয়েকজনকে বলেছিলাম এনে দিতে, হয়তো মনে থাকে না সেন্টারে আসার সময়। দিয়াকে বলেছিলাম, তো দিয়া আসে তো সকালবেলা সব তাড়াহুড়ো করে ভুলে যায়, তো যেই পেয়েছি আমি সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি। এগুলো জানলায় রেখেছিলাম, বাট রোদ্দুর পাচ্ছে না বলে না গাছগুলো একটু কেমন হয়ে যাচ্ছিলো, তো তার জন্য আমি আবার একটু বাইরে বার করলাম। দেখো কি দারুণ। আমি এই গাছ আমার একটা স্বপ্ন, তো আমি ভীষণ গাছ ভালোবাসি, আগেও ভালোবাসতাম, আর বুঝলাম নিজেকে না ভালোবাসলে কাউকে ভালোবাসা যায় না, সে গাছ বলো, পশু পাখি বলো আর মানুষ বলো। ওই জন্য আজকাল নিজেকে ভালোবাসতে শিখেছি, ওই জন্য হয়তো এত কিছু পারছি, সব গাছ লাগিয়ে সমস্ত সব। দেখো আমি পুরো একটা বাগান বানিয়েছি। তো এই দেখো এই যে সাদা সাদা যে পোকাগুলো, এই পোকাগুলো গাছগুলোকে খুব মানে দুর্বল করে দেয়, নষ্ট করে দেয়, ফুলগুলোকে নষ্ট করে দেয়। সব গাছ কেটে দিচ্ছে, তারপর আবার বেরিয়েছে। বলো কি করবো আমি? এই দেখো ভরে গেছে, আবার ওষুধ দিতে হবে। তো যাই হোক চলো। তো এই দেখো এখানে একটা লেবু রয়েছে দেখতে পাচ্ছি, ওই দেখো বেরোচ্ছে। তো এই একটা সুবিধা, যখন ইচ্ছা গাছ থেকে তুলে তুলে খাওয়া। তো চলো এবার নিজের কাজকর্মগুলো একটু সারি, ওপরে জামা কাপড়গুলো একটু রোদ্রে দিয়ে আসতে হবে। ভর্তা বানিয়েছিলাম, এটা হচ্ছে খুদের ভাত। আজকে ভীষণ খুদের ভাত খেতে ইচ্ছা করছিল আমার। মাঝে মধ্যে এই সমস্ত গ্রাম্য খাবারগুলো ভীষণ ভালো লাগে। আর দেখো ভাতটা একটু দেখায়, এই দেখো খেয়ে চলে এসেছে ঘরে, এই যে এসি চালিয়ে দিয়েছে। আমি তো আমটা কেটে দিয়েছি, বুঝতে পারিনি যে এইভাবে। তো এই দেখো, এই খাওয়ার জন্য একদিন ধুমসা একটা চেহারা বানিয়েছিল, যাই হোক কমানোর পরেও দেখি সোজা হয় না।
খাবে যে যেখানে চলে আসো।
কুজো কুজো মানুষ দেখেছো? এটা হচ্ছে কুজো। ব্যায়াম করবে বলেছে, আমি এই কাঁঠালটা খেয়ে কটার সিট আপ মারবে বলেছো?
150 টাকা।
মাত্র? তুই তো টুম্পা দিদি ভাইয়ের মতন আর পারছো না, তার মানে শরীরের স্ট্যামিনার কমে গেছে।
গরমকাল না, গরমে গরমে, শীতকাল আসুক 400টা মারবো। এই খাবে না তো?
টিকটিকিও টিকটিক বললো। হ্যাঁ, আমি খেয়েছি, আমার আম খাওয়া হয়ে গেছে। এ না গো, গলা কাঁঠাল খেলে আমার গা গোলায়।
কাঁঠাল ট্রাই করো, আমাদের গাছের কাঁঠাল খাবে না?
না, ঢপ দিও না ক্যামেরার সামনে লোকের মতো, কারণ এই ঢপ দিয়ে ভিডিও করার এতটুকু ইচ্ছা আমার নেই। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। গরিব মানুষের গরিব গরিব ভিডিও, কিচ্ছু করার নেই।
টাটা।
টাটা।